নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পুজোর আমেজে ভরে উঠেছে শিলচর শহর এলাকা। ঝলমলে হয়ে উঠেছে শিলচর শহরের প্রতিটি পুজো মণ্ডপ। পূজার আমেজে শিলচর শহর এক মায়াবী শহরে পরিণত হয়েছে। পুজো এখনো শুরু হয়নি, তবে পুজো মণ্ডপগুলোর মায়াবী আকর্ষণে দর্শনার্থীরা ছুটছেন মণ্ডপে মণ্ডপে। আজ আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি শিলচর শহরের কিছু আকর্ষণীয় জমকালো পুজো মণ্ডপ। শিলচরের বেশ কিছু পুজো মণ্ডপে দাঁড়িয়ে অবসরপ্রাপ্ত অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য শিলচর শহরের বেশ কিছু পুজো মণ্ডপের কিছু তথ্য তুলে ধরেছেন। এগুলো আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
এই পূজা মণ্ডপটি হচ্ছে সুভাষনগর কলেজ রোড স্থিত দুর্গাপূজা। এই পূজার বিশেষত্ব হচ্ছে বিগত সাতষট্টি বৎসর ধরে নিরবিচ্ছিন্নভাবে ওই পূজা অনুষ্ঠান ওনারা করে যাচ্ছেন। তো এই পূজার এবারের বিশেষ বিশেষতা হচ্ছে যে এই পূজা সম্পূর্ণ প্রাকৃতিক সরঞ্জাম দিয়ে তৈরি করা হয়েছে, কোনো ধরনের কোনো কৃত্রিম প্লাস্টিক ব্যবহার করা হয়নি। তো উদ্যোক্তাদের আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে তারা এই যে যে পরিবেশ বান্ধব পরিবেশেই এই মণ্ডপটি তৈরি করেছেন। তো এবার তারা সিদ্ধান্ত নিয়েছে যে বস্ত্র বিতরণ ওনারা করবেন এবং পুজোর আগেই তারা রক্তদান শিবির অনুষ্ঠান করেছেন। এই রক্তদান শিবিরে প্রায় দুইশো থেকে আড়াইশো জন রক্তদান করেছেন।
মাধব রোড স্থিত আমরা সবাই দুর্গাপূজা মণ্ডপে উপস্থিত হয়েছি। তো এখানে উদ্যোক্তা উদ্যোক্তারা আমাকে জানিয়েছেন, সুদীর্ঘ পনেরো বছর থেকে ওরা নিরবিচ্ছিন্নভাবে এই পূজা অনুষ্ঠান করে যাচ্ছেন। তো উদ্যোক্তারা আমাকে আরও বলেছেন, তারা নবমী এবং বিশেষ করে নবমী তিথি উপলক্ষে এই এলাকার যারা দুস্থ গরিব পরিবারের মধ্যে অন্ন এবং বস্ত্র বিতরণ করবেন। তো এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, ওরা একদম খুব সুন্দর শহর সজলভাবে মানে মুষ্টিমেয় লোকজনকে নিয়ে এই পূজা তারা অনুষ্ঠান করছেন। তো ওনারা আমাকে বলেছেন, বিশেষ করে অষ্টমী এবং নবমী তিথিতে খুব জমজমাট পূজা হয় এখানে। আজ ভারতের কৃষ্টি সংস্কৃতি এবং ঐতিহ্য মেনেই এই পূজা অনুষ্ঠান হয়ে থাকে।